জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুগণ নমস্কার, আমি আপনাদের Manoj majumder। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Manoj majumder। সবাইকে আমার অকৃত্রিম হৃদয়ের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র রিয়াকশান ভিডিও আমি এখন শুরু করব। বন্ধুগণ, আমি এখন যে ভিডিওটা রিয়াকশান দিতে চলেছি, ভিডিওটা হচ্ছে একটা বাংলাদেশের ইউটিউবারের ভিডিও। বাংলাদেশের এক মানে পাগল, মানে মানে কি ছলনারূপী এক পাগল, ছদ্মবেশী পাগল, বুঝছেন? মানে বিভিন্ন পাগল বেশে ছলনার আশ্রয় নিয়ে পাবলিকের বিভিন্ন ভণ্ডামি করে, মানে যাও আসেন প্রথমে ভিডিওটা দেখি, জানি শুনি অবগত হই, তারপরে আসছি ভিডিওর পর ভিডিও করছি।
একটা থাপড় তোর হালাই দেব। তুই কি আমার চিনস? তুই চিনস আমারে? একটা পেটা, তুই চিনস আমারে?
কোনো বাত নাই, মায়ের শেষ নাই, মায়ের দিলে সব ঠিক।
একটু এদিকে আসেন। আপনি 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 এদিকে আসেন। আপনার বন্ডামি আমি ছুটামু। এদিকে আসেন। এই বন্ডামি আমি ছুটামু। এখন মানুষের এর নাম হচ্ছে হ্যাডাম বাবা। এ দাঁড়ান, মেইন রাস্তায় গাড়ি যাইতেছে,
গাড়ি থামাই এলাম মিয়া।
দাঁড়ান, শোনেন, একটু সাইডে আসেন, সাইডে আসেন, আপনার সাথে কথা বলবো। একটু এদিকে আসেন। আপনি এই আপনি হ্যাডাম বাবা না?
আমি হ্যাডাম বাবা।
হ্যাঁ, তা আপনি মানুষের সরলতার সুযোগ কেন নিচ্ছেন? একটু এদিকে নামেন, চিনে রাখেন ওনাকে, চিনে রাখেন।
হ্যাডাম বাবা দেখেন, শোনেন, সাবধান থাকবেন।
উনি হচ্ছে হ্যাডাম বাবা। হ্যাঁ আমার ক্যামেরা হাত দিবেন না, আমার ক্যামেরা হাত দিবেন না। আপনার এই বন্ডামি এইসবগুলো এগুলো ফালামো। শোন, এগুলা কি? এগুলা কি? একটু এদিকে আসেন, আপনি দৌড় দিবেন না, আপনি ভন্ডামি করে বেড়াইবেন। এদিকে আসেন। আপনি অনেকদিন পরে আমি পাইছি। আপনার নাম কি?
আমার নাম হ্যাডাম বাবা।
আপনার নাম হ্যাডাম বাবা? আচ্ছা, ওনার নাম হচ্ছে গিয়ে হ্যাডাম বাবা। তা আপনি এই যে এগুলা কেন করতেছেন? হ্যাঁ, আপনি এইদিকে আসেন, আপনি এগুলা কেন করতেছেন? শোনেন শোনেন শোনেন, আপনি এগুলা কেন করতেছেন বলেন? কেন?
মানে বাবা ছাড়েন তো, আমার কাজ আছে।
আপনার কাজ আছে তো আমি বুঝলাম। আপনারে আমি অনেকদিন পরে খুঁজে পাইছি। শোনেন, উনি হচ্ছে
ভালো কথা, শত শত ইউটিউবাররা খোঁজে,
শত শত ইউটিউবাররা খোঁজে। কি করতে খোঁজে? কি করতে? বাইন্দা তুইতে। আপনারা তো আজকে আমরা বানবো। আজকে এই যে আপনি শোনেন,
আপনি আমারে বানবেন?
না না, আমি আমার বান্দার কোনো প্রয়োজন নাই।
আপনি আমারে বানবেন? আরে লক্ষ লক্ষ যুবতী নারীরা ছুটে আসবো আমাকে বাঁচানোর জন্য।
আচ্ছা শোনেন, আমার একটু ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন, ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন। আপনার বয়স হয়েছে, আপনার বয়স হয়েছে, আপনি এখনো ভালো হয়ে যান, বুঝছেন? একটি কথাই আছে, শোনেন, ওঠেন ওঠেন ওঠেন, ভালো হতে মানুষের টাকা লাগে না। আপনি একটু দেখান, উনি যেভাবে মানে মানুষের সরলতার সুযোগ নিয়ে খেলে, আর উনি হচ্ছেন একজন হ্যাডাম বাবা, উনি নিজেকে নিজে দাবি করতেছে হ্যাডাম বাবা। তো এটা কেমন আবার হ্যাডাম বাবা, আমি ঠিক আসলে বুঝলাম না। আমরা যেমনটা জেনে থাকি যে হ্যাডাম যাদের টাকা পয়সা আছে, যাদের হ্যাডাম আছে, যাদের হচ্ছে গিয়া পাওয়ারফুল আছে, তাদেরকে বলে যে হ্যাডাম বাবা। আপনার কি আছে বলেন, আপনার কি আছে কথা বলেন কাকা আমার সাথে।
বাংলাদেশটাই আমার,
পুরো বাংলাদেশটা আপনার। কিভাবে হলো পুরো বাংলাদেশটা আপনার?
পুরো বাংলাদেশ,
হ্যাঁ,
সারা বাংলাদেশের অলি গলি রাস্তাঘাট যেখানে যাই সবই আমার।
আপনি কি কোনো ধ্যান করতেছেন?
আমি ধ্যান করতেছি, খালি বলতেছি আল্লাহ টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। আমার সাততলা আটতলা আর দু তিনটা বাড়ি করতে হবে।
আপনার হ্যাডাম বাবা?
হ্যাডাম বাবা দেখেই তো আমি শুধু টাকা চাই, শুধু টাকা চাই, শুধু টাকা চাই।
আমাকে কিছু টাকা দিতে পারবেন?
আমার নিজেরই তো কোলা বলে নাই, আপনারা দিব করতে।
তাহলে আপনি কিসের হ্যাডাম বাবা?
আমি আবার সবাই টাকা দেই না।
সবাই টাকা দেন না? চিন্তা করেন, আমরা ওনাকে দেখে থাকি অনেক সময় মানুষের কাছ থেকে হাত পাতে, মানুষের সরলতার সুযোগ নিয়ে উনি খেলাধুলা করছে। এটা আমি একজন নাগরিক হিসাবে কোনোভাবে মানতে পারছিলাম না, এই জন্য ওনাকে আমি মানে খুব কৌশলে কিন্তু আজকে ধরলাম। মানে এক পর্যায়ে হয়তো আপনারা দেখেছেন উনি নিজেকে নিজে দাবি করছেন হ্যাডাম বাবা, ওনার আরো টাকা লাগবে। তো উনি দেখেন, আচ্ছা ওনাকে উনি উনি ওনাকে হ্যাডাম বাবা এখানে দেখেন অনেকে কিন্তু ওনার সেই ভিডিও করছে আর কি। তো উনি কেমন তোর হ্যাডাম বাবা? আপনার পরিবারে কে কে আছে কথা বলেন, আমার সাথে কথা বলেন। আপনার পরিবারে কে কে আছে? আপনার পরিবারে কে কে আছে? শোনেন, আমি আপনার পরিবারে কে?
আমি ধ্যান করতেছি, আমার ধ্যান ভঙ্গ করবেন না।
আপনি ধ্যান করেন?
আমি ধ্যান করতেছি।
কিসের ধ্যান করেন?
টাকা চাইতেছি।
টাকা চাচ্ছেন কার কাছে? হ্যাঁ, আল্লাহর কাছে টাকা চাইতেছেন।
আল্লাহর কাছে।
আপনার পরিবারে কে কে আছে বলেন তো? আপনার ফুল নাম তো, অরিজিনাল নাম কি? আপনি তো আমাদেরকে বলছেন।
আমার অরিজিনাল নামই হ্যাডাম বাবা।
হ্যাডাম বাবা কারো নাম আছে নাকি?
আমার নাম হ্যাডাম বাবা। বাংলাদেশের যত আনাচে কানাচে বাবা আছে, কঞ্চি বাবা, ছালা বাবা, ফু বাবা।
শুনেন, আপনার এটা আছে না, এটা এটা কি দেখছেন? এখন এখানে অনেক মানুষ আছে, এটা আমি ফিক্কা মাইরা ফালাই দিলে কি হবে? আপনি কিছু করতে পারবেন আমার? আপনি আমার কিছু করতে পারবেন? আপনি আমার কিছু করতে পারবেন না। আমি এটা যদি ফিক্কা মাইরা ফালাই দেই, তা আপনি কিসের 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 হ্যাডাম বাবা? না, আপনি আমাকে বলেন, আপনি কিসের আপনি কিসের হ্যাডাম বাবা?
এখন গুলি করুন।
আপনার ক্লিয়ার করেন, আপনি কিসের হ্যাডাম বাবা? আমার ক্লিয়ার করেন, বিষয়টা ক্লিয়ার করেন। আপনি হ্যাডাম বাবা, মানুষের নাম বিভিন্ন নামে থাকতে পারে, আপনি কিসের হ্যাডাম বাবা?
আমার হ্যাডাম আছে দেখে হ্যাডাম বাবা।
কি হ্যাডাম আছে আপনার?
আমার অনেক হ্যাডাম আছে। আপনি কি হ্যাডাম দেখতে চান?
কি হ্যাডাম আছে? কেউ কথা কন না কেন?
দেখতে চান?
হ্যাডামটা দেখায় দেন।
হ্যাডাম দেখতে চান আমার?
আপনি যেটা দেখাবেন এখানে পাবলিক আছে, আমি সেই হ্যাডামটা দেখতে চাই। হ্যাডামটা দেখান আপনার।
আমি এখন আপনাকে এখান থেকে মাইরা খেদাই দিতে পারি।
হুম, হ্যাঁ, আমার ফালাইবেন পুষ্কুনিতে?
হ্যাঁ, আমি পুষ্কুনিতে ফালাই দিতে পারি।
আপনি আপনি আমার এখানে ফালাইলে আপনি সুস্থ থাকবেন, আপনি সুস্থ থাকবেন। আপনি হ্যাডাম আপনি দৌড় দিবেন, আপনি দৌড় দিয়ে কত দূরে যেতে পারবেন?
দৌড় দিব,
আপনার শরীরে ভারী তো দৌড় দিয়ে পারবেন আমার লাগে। চিন্তা, আমি এখন ইয়াং মানুষ, আপনার বয়স হয়েছে, আপনি এই যে ভণ্ডামি করতেছেন। কাকা একটু এদিকে আসেন, কাকা একটু এদিকে, একটু এদিকে আসেন কাকা।
আপনি একটু বুঝান, বুঝান।
ওই যে উনি দেখেন, উনি আপনি আপনি যাবেন না, আপনি মুরব্বী, আমার বাবার বয়সী, উনি হচ্ছেন হ্যাডাম বাবা, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার এটা হচ্ছে মানুষের সরলতার সুযোগ নিয়ে খেলছে। আপনি মুরব্বী হিসাবে কিভাবে বলবেন যে উনি কিসের হ্যাডাম? ওনার
ওনার ভিতরে কি আছে এটা আপনার আমি বলার কোনো কায়দা নাই। উনি কি লয়ে চলে, কি ব্যবহার করে আল্লাহ পাক জানে। এখন উনি নামাজ পড়ে না রোজা রাখে কি করে আমরা জানি না, আপনি দেখেন না এখন ওনার ব্যক্তিগত কি ব্যাপার, এখন ওনার সাথে বসে ওনার সাথে আলাপ করেন, আলাপ করে বাইর করেন।
না। আমি সেটাই জানতে চাইতেছি, আপনি হ্যাডামটা বলেন আমাকে একটু। এনে অনেক মানুষ আছে, আপনি কি শুনতেছেন কিসের হ্যাডাম আছে শুনতেছেন?
এখন আমি শুনতে চাই, উনি তো বল না বললে কেমন শুনবেন?
একটু বলেন আপনি হ্যাডামটা একটু বলেন।
হ্যাডামি যে ভণ্ড হ্যাডামি, ভণ্ডামি করা, এক নাম্বার খাঁটি পিওর ভণ্ডামি করা, এটাই হচ্ছে আমার হ্যাডাম।
এটাই
আমি ভণ্ডামি করতে পারি, আমি ছিটারি করতে পারি, আমি বাটপাড়ি করতে পারি, আমি চিটিংবাজি করতে পারি, আমার হ্যাডাম আছে।
আচ্ছা, এটা কি একজন
এগুলি কইরা কি এগুলি করে কি দেশের ভালো হয়, জনগণের ভালো হয়, মানুষ ভালো?
আমার বাড়ি গাড়ি হইতাছে, এই যে গাড়ি কিনছি।
হ্যাঁ,
গাড়ি কিনছে উনি, পাগলামির আর কোনো
মানে কিনছেন। পাগলামির কোনো বাত নাই, মায়ের শেষ নাই, মায়ের দিলে সব ঠিক।
এই বেচারা আমার মারবো অনেক।
বন্ধুগণ, শেষ হলো হ্যাডাম বাবার ভিডিও দেখলাম, শুনলাম, জানলাম, অবগত হলাম। বাংলাদেশে এরকম ছড়িয়ে ছিটিয়ে, মানে মূল কথা হচ্ছে অভাব, অভাবে স্বভাব নষ্ট, ঠিক আছে, অভাবে স্বভাব নষ্ট। ইন্ডিয়ায় এরকম মানে পাওয়া যাবে না, যে দেশে অভাব, বিভিন্ন মানুষ পেটের দায় কত রূপ ধারণ করে, তাই না? ক্যা ক্যা করতে হ্যায় পেট কে লিয়ে। বন্ধুগণ, আরও সজাগ থাকবেন। এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছলনার আশ্রয় নিয়ে মানে পেটের দায় বিভিন্ন রূপ ধারণ করিয়া কে কে কীভাবে জীবিকা অর্জন করছে তার ঠিক ঠিকানা নেই। মেইন হচ্ছে ওর জীবিকা অর্জন করার জন্য এক ধারণ রূপ ধারণ করেছে। আপনারা সাবধান থাকবেন। আরও জানকারির ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসছি পরবর্তীতে নতুন আর এক মজাদার ভিডিওর নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় দিন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভুল ত্রুটি ক্ষমা করবেন।